Hello everyone, welcome back to my channel. তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে শিম, আলু, বেগুন, মূলো আর বড়ি দিয়ে তরকারি। তো চলো দেখে নিই তার জন্য কী কী লাগছে। প্রথমে এখানে তেলে আমি বড়িটা ভেজে নেব হালকা করে। তো এখানে আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর সেই তেলেই আমি দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভেজে নিতে হবে ফোড়নের সাথেই। সামান্য দেখতেই পাচ্ছ, সামান্য এখানে লাল লাল করে নিয়েছি আমি। দিয়ে এরপরে দিয়ে দেবো হচ্ছে বেগুন। বেগুন দিয়ে একটু নেড়ে নিয়েই দিয়ে দেবো হচ্ছে শিম। সবই একটার পর একটা পড়বে, একটু নেড়ে চেড়ে। এখন দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা মূলো। মূলোগুলো স্লাইস করে কেটে রাখা আছে। শীতকালে দুপুরে নতুন সবজি দিয়ে তরকারি আর ভাত দিয়ে গরম ভাতে এর সাথে খেতে অসাধারণ লাগে। দিয়ে সব খুব ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে নুন। নুন দিলে সবজিগুলো থেকে একটু জলও বেরিয়ে যাবে, তাতে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে এবং জিনিসটা হয়েও যাবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো জল, সামান্য জল দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে।
এবার দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা বড়ি। আর খুব ভালো করে নেড়ে নিয়েছিলাম সব মশলা দিয়ে। এবার বড়ি দিয়ে তোমরা সামান্য আর একটু জল দিয়ে চাপা দিয়ে দিতে পারো, বা এমনিও জল ছাড়াও তোমরা যদি জল থাকে তরকারিতে তাহলে এমনি বড়ি দিয়ে তোমরা চাপা দিয়ে দিতে পারো। তো আমি এখানে চাপা খুলে দেখে নিয়েছি সবজিগুলো আর একটু বাকি আছে সিদ্ধ হওয়ার, তাই আমি পরিমাণ মতো সামান্য আর একটু জল দিয়ে দেবো। তোমরাও দেখে নিও যাতে চাপাটা খুলে সবজিগুলো যদি পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তাহলে আর জল দেওয়ার দরকার নেই, আর যদি না হয় সামান্য পরিমাণ মতো বুঝে একটু জল দিয়ে আর একটু বেশ মিনিট পাঁচেক মতো চাপা রেখে দিলেই হয়ে যাবে হচ্ছে আলু বড়ি শিম বেগুন দিয়ে তরকারি। এখানে আমার জলের প্রয়োজন ছিল তাই আমি একটু জল দিয়ে নিয়েছি। জল দিয়ে আমরা বেশ ফুটিয়ে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, তারপরে চাপা খুলে আমাদের রেডি হয়ে গেছে। তো তোমরাও বানিও এবং জানিও কীরম হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ারটা সাবস্ক্রাইব করে দিও।